শাসন থানার শাসন বাজার এলাকায় দুটি মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত এক, আহত দুই। এই ঘটনাকে কেন্দ্র করে র*ণ*ক্ষে*ত্রের চেহারা নেয়। রাস্তায় কাঠের গুঁড়ি ও টায়ার জ্বালিয়ে অবরোধ করে শাসন বাজারে। অবস্থা নিয়ন্ত্রণে আনতে পুলিশকে লাঠি উঁচিয়ে তাড়া করতে হয়। গভীর রাত পর্যন্ত দফায় দফায় অবরোধ বিক্ষোভ চলে শাসন এলাকায়। শাসনের শাসন বাজার এলাকায় রাত নটা নাগাদ দুটি বাইকের মুখোমুখি সংঘর্ষে মৃত এক, আহত দুই। এই ঘটনায় দফায় দফায় সংঘর্ষ, রাস্তা অবরোধ শুরু করে উত্তেজিত জনতা। এলাকার মানুষের অভিযোগ, রাতের অন্ধকারে পুলিশ রাস্তায় দাঁড়িয়ে টাকা তুলছিলেন বছর পনেরোর আয়ান আখতিয়ার জামান ও তার এক বন্ধু আমিনপুর বাজার থেকে বাড়ির দিকে ফিরছিলেন। অভিযোগ, পুলিশ বাইক আরোহীকে দাঁড়াতে বললে সে বাইক আরও দ্রুত চালানোর চেষ্টা করে, তখনই উল্টো দিক থেকে একটি বাইকের সঙ্গে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক আরোহী আয়ান আখতিয়ার জামানের। সাধারণ মানুষের অভিযোগ, বাইক আরোহী রক্তাক্ত অবস্থায় পড়ে থাকার পরও পুলিশ ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। তারই প্রতিবাদে আমিনপুর বোয়ালঘাটা রোড দফায় দফায় কাঠের গুঁড়ি, টায়ার জ্বালিয়ে অবরোধ করে। ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী গেলে পুলিশের সঙ্গেও তর্কাতর্কি বাদে এলাকার মানুষের। সাধারণ মানুষের অভিযোগ, পুলিশ সেই সময় সাধারণ মানুষের ওপর লাঠিচার্জ করে এবং বেশ কয়েকজনকে আটক করে থানায় নিয়ে যায়। তাদেরকে ছাড়তে হবে এই দাবিতে গভীর রাত পর্যন্ত শাসন বাজারে বোয়ালঘাটা আমিনপুর রোডে কাঠের গুঁড়ি ও টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় এলাকার মানুষজন। এলাকার মানুষের অভিযোগ, পুলিশের জন্য এই ঘটনায় মৃত্যু, তার জন্যই তারা রাস্তায় নেমেছে বলে অভিযোগ। শাসন থেকে প্রতিনিধি।
অন্ধকারে গাড়ি দাঁড় করে ওখানে গাড়ির চাঁদা তুলছে, ঠিক আছে। এবার আমাদের গ্রামের একটা বাচ্চা ছেলে, চোদ্দো বছর বয়স, ঠিক আছে, চোদ্দো বছর বয়স ছেলেটা, ওকে ওর মুখে লাইট মেরে গাড়ি ওকে দাঁড় করাচ্ছে, যে ছেলেটা ভয়তে পালিয়ে গিয়ে বলছে যে বলে বাইকের সঙ্গে বাইকের অ্যাক্সিডেন্ট, কিন্তু বাইকের সঙ্গে বাইকের অ্যাক্সিডেন্ট হয়নি, ঠিক আছে। কিন্তু বাইকের সঙ্গে বাইক যদি ডবল গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয়, বাইকের সঙ্গে দুটো বাইক থাকবে ওখানে, কিন্তু ওখানে পাওয়া গেছে একটা বাইক।
কজন মারা গেছে? একজন আর একজন
মারা গেছে, পুরো স্পটে ডেড হয়ে গেছে। আর একজনের ওখানে অবস্থা পুরো বহুত খারাপ, দুজন ছিল।
দুজন ছিল।
তাহলে যখন ওখানে যখন অ্যাক্সিডেন্ট হচ্ছে স্পটে পুলিশের ভ্যান ছিল ওখানে, পুলিশের ভ্যান থাকাকালীনই পুলিশ কিন্তু তুলেনি। তাহলে যখন তুলেনি, তাহলে যখন তুলিনি গাড়ি, পুলিশের গাড়ি ওখান থেকে পালিয়ে গিয়েছে, যার ট্রাফিক মানে গার্ড ছিল তারাও পালিয়ে গিয়েছে, ড্রাইভার মানে পালিয়ে গিয়েছে।
বলো বলো বলো।
তাহলে লাস্টে যখন পনেরো থেকে কুড়ি মিনিট ওই লাশটা ওখানে পড়েছিল, তখন আমাদের একটা বাইরের ছেলে, মানে পলতরাঙ্গা গ্রামের একটা ছেলে, সেই driver out driver police van নিয়ে সেই লাশটাকে নিয়ে যায়, ঠিক আছে। যখন বাবার সাথে নিয়ে যায়, লাস্টে আমরা পুরো খবর পাচ্ছি যে ছেলেটা স্পটে ডেড হয়ে গেছে, আর একজন আহত।
আর একজন আহত, তার
তার প্রতিবাদে আমরা রাস্তা অবরোধ করছি।
কোনো প্রতিবাদ আমরা তো কোনো প্রতিবাদ হলো না। লাস্টে আমরা কি করব সিদ্ধান্ত হচ্ছে না বলে লাস্টে আমরা রাস্তা অবরোধ করলাম, বলি দেখি একটা কিছু হয় কি। হ্যাঁ হ্যাঁ পুলিশ এসছে, পুলিশ এসছে, তারপর সেনা এসছে। আমরা একটু পুলিশকে একটু বললাম, পুলিশ লাস্টে কি করলো, আমাদের দুটো লোককে আর কি পিটেছে, ঠিক আছে, এবং দুজনা ধরলি গেছে না, অ্যাক্সিডেন্টের পরে এটা।
অ্যাক্সিডেন্টের পরেও
তখন আমরা যখন ওখানে গিয়ে একটু ইয়ে করি আর কি, ভিড় করি, ঠিক আছে, এইবারে তুলে লেগেছে, তুলে লে সেখানে গিয়ে সেখানে গিয়ে ওই পুলিশ মেরেছে, মেরে এখন হসপিটাল ভর্তি। সেটা চাচ্ছি আমাদের যেটা ভালো হয় সেটা তোমরা করো।
এখানে পুলিশে আর ওই ওরা মোটর সাইকেলে যেতে গিয়ে ভয় থেকে হয়তো পুলিশই ধরে ফাইন টাইন করবে, আর করে এরা দুশো চারশো পাঁচশো টাকা করে নেয়, ভয়তে পাড়া দিকে অ্যাক্সিডেন্ট খেয়ে গেছে। হ্যাঁ, এইসব এইসবগুলো বন্ধ করার দরকার, পুলিশের বিরুদ্ধে শাস্তি নেওয়া দরকার পুলিশের। কারণ এইভাবে গাড়ি ঘোড়া ধরে গরিব মানুষের ছেলে পেলে যাওয়া আসা করে, আর এই লোকাল রোড, এই লোকাল রোডে গাড়ি ধরবে কেন ওরা এসে?
এই ঝামেলা পরিস্থিতি ঠিক আছে, পরিস্থিতিটি সামাল দেওয়ার জন্য সব রোড ক্লিয়ার করা, আমরা নিজেরা স্পটে থেকে ক্লিয়ার করছি স্থানীয় ছেলে হয়ে। তা বাড়ির ভেতরে ঢুকবে কেন? সেখানে তো মহিলারা রয়েছে। হ্যাঁ, বাড়ি গিয়ে লাঠি চার্জ করেছে। চলো চলে আসেন, আপনার স্বয়ং দেখেন, স্বয়ং দেখেন, আসেন।
শাসন থেকে প্রতিনিধি রুহুল আমিনের রিপোর্ট, শাসন বাংলা টিভি।